রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করাসহ সাত দফা দাবিতে শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা আজ বিকেলে কলেজের সামনের সড়ক অবরোধ করেন। এতে মহাখালী থেকে গুলশান ১-এ যাওয়ার বীর উত্তম এ কে খন্দকার সড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। ফলে এই সড়কে চলাচলকারী মানুষ ভোগান্তিতে পড়েন। আজ শনিবার আন্দোলনের টানা তৃতীয় দিনে বিকেল 4:30টার দিকে কলেজের সামনে রাস্তা বন্ধ করে দেন তারা। 5:15টার দিকে মহাখালী রেলগেট প্রদক্ষিণ করে গুলশান ১ মোড়ে অবস্থান নেয়। সেখানে 6:40 থেকে এক ঘণ্টা সড়ক অবরোধ করে।
এটা তিতুমির দেখাইতে পারবে।